প্রিয় দর্শক দেখুন, এই গাছগুলির এই একটাই শত্রু। এই শত্রুটা হচ্ছে এই যে এই পোকাটা, আমরা এটাকে বিড়ালি বলি। প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল বৃক্ষরাজি 2025-এ আপনাকে স্বাগত জানাই। সাথে আছে আমার শখের ছাদ বাগান। প্রিয় দর্শক, আজকের ছাদ বাগানের এই ভিডিওতে আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বরবটি গাছে পোকার আক্রমণ। প্রিয় দর্শক, বরবটি গাছের জন্য সবচেয়ে বিপজ্জনক হলো পিঁপড়া আর বিড়ালি পোকা। পিঁপড়া থেকে বাঁচা যায়, কিন্তু বিড়ালি পোকা যদি আপনার গাছকে একবার ধরে তাহলে আপনার গাছ শেষ হয়ে যাবে। আপনার গাছের ফলকে নষ্ট করে দেবে, আপনার গাছের যে কাণ্ডগুলি আছে, যেই ডালগুলি আছে, এই ডালগুলিকে নষ্ট করে দেবেন। কি অবস্থা দেখেন। এই পোকাটা যদি আপনার গাছে একবার আক্রমণ করে তাহলে দেখেন কিভাবে, আপনারা ভালোভাবে দেখুন যে কিভাবে ধরছে। এই পোকাগুলি এইভাবে গাছকে আঁকড়ে ধরে ফেলে একদম। তারপর আপনার যে জিনিসটা করে, সে এই গাছের রসগুলি খেয়ে ফেলে। এই গাছের রসগুলি খাওয়ার ফলে এক সময় ডালটা শুকিয়ে যায়, লাল হয়ে যায়, গাছটা মরে যায়। প্রিয় দর্শক, কিভাবে দর্শক দেখুন, এগুলি কালকে ছিল না। এ দেখেন, আমি এটারে ইয়া দেই, এটা যে কালকে ছিল না এটার প্রমাণ দেখেন। এই যে দর্শক, এই পোকাটা কালকে বিকাল পর্যন্ত ছিল না। আমি বিকালেও গাছগুলি দেখে গেছি, এগুলি রাতে এই কাজটা করছে দেখেন। কারণ হচ্ছে দেখেন এখনো ভালোভাবে পড়ে নাই, এবং দেখেন আমি যদি ইয়া করি তাহলে এগুলি পড়ে যাচ্ছে, দেখছেন? তার মানে এটা এখনো বাসা বাঁধতে পারে নাই এই জায়গাটার মধ্যে, আলগা এসে বসছে মাত্র, ঠিক আছে। এই পোকাগুলি দেখেন, এই পোকাগুলি কিন্তু পিঁপড়া না প্রিয় দর্শক, দেখছেন, এটি পিঁপড়া না। তো এই পোকাগুলি আপনার গাছকে একদম মেরে ফেলবে। তো এই পোকা দমনে আপনি কীটনাশক ব্যবহার করতে পারেন অথবা নিম তেল ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, এই পোকাটা আপনারা গাছের মধ্যে যখনই দেখবেন ঠিক তখনই আপনারা কীটনাশক স্প্রে করবেন, কারণ কীটনাশক স্প্রে না করলে এই পোকাগুলি মরবে না। আর প্রিয় দর্শক, যখন থেকে এই পোকার উৎপাত শুরু হবে তখন আপনার সপ্তাহে একবার এই স্প্রেটা করতে হবে। প্রথমবার স্প্রে করলে সবগুলি পোকা কিন্তু প্রিয় দর্শক মরবে না।
এই জন্য আপনাকে 2 সপ্তাহ 3 সপ্তাহ স্প্রে করলে আপনার বাগান থেকে এই পোকাগুলি চলে যায়। আর পিঁপড়ার যে আক্রমণ, পিঁপড়ার আক্রমণ তো সবসময়ই থাকে প্রিয় দর্শক। তো পিঁপড়ার আক্রমণ থেকেও আপনি এই গাছগুলিকে বাঁচাতে হলে প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনাকে স্প্রে করতেই হচ্ছে। আপনি প্রথমবার যখন স্প্রে করবেন দেখবেন কিছু পোকা মরে গেছে, কিছু পোকা উড়ে গেছে। তো যেগুলি উড়ে যায় সেগুলি তো আবার আসে। এই জন্য আপনারা গাছ একটু বড় হওয়ার পরপরই আপনারা স্প্রে করবেন। প্রিয় দর্শক, স্প্রে করার নিয়মটা হচ্ছে আপনি 1 লিটার পানিতে 2-3 ফোঁটা এই কীটনাশক মিক্স করে গাছের মধ্যে ভালো করে স্প্রে করে দিবেন।
আপনাদের গাছে যদি এইরকম সমস্যা হয় তাহলে আপনারা স্প্রে করে দেবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করব। দ্রুতই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।